পরবর্তী পরিবেশনা কবিতা বন্ধু কিছু বন্ধু আছে ভালো মন্দ পাঁচ মেশালি নানা রকম খাম খেয়ালি রোগা মোটা অসীম বলি আমার কিছু বন্ধু আছে তাদের মনে ছন্দ আছে ভালোবাসার গন্ধ আছে বন্ধু আছে তাদের সুখ দুঃখের স্বপ্ন আছে স্বপ্নে অলিক প্রলাপ আছে বাক্যে হাসি আলাপ আছে আমার কিছু বন্ধু আছে শুনলে কথা কান জ্বলে যায় হাসলে পেটের খিল খুলে যায় থাকলে মন ভরে যায় আমার কিছু 我吃，我、嗯、不、嗯嗯嗯